এভাবে যে জন্মদিন পালন করতে হবে কখনো ভাবি নাই। তো মাওয়া গিয়ে ফ্রেন্ডদেরকে জন্মদিনের ট্রিট দিলাম অ্যান্ড মাওয়া গিয়ে আমরা কি কি খেলাম, কি কি করলাম সব কিছু বলবো এই ভিডিওতে। তো শুরু করা যাক।
Flashback.
জন্মদিন সেলিব্রেট করতে চলে গিয়েছিলাম মাওয়াতে, পদ্মার ইলিশ খাবো বলে। কালকে একটা স্টোরি দিছিলাম, তো সবাই আমাকে মেসেঞ্জারে উইশ করতেছে। বেসিক্যালি যারা আমাকে ভালোবাসে, ডেইলি আমার স্টোরি সিন করে, তারা সবাই আমাকে উইশ করছেন। সো তাদের সবাইকে বলতে চাই I love you so much and আমার পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। তো আজকে কার বার্থডে ছিল অ্যান্ড কার বার্থডে সেলিব্রেট করা হয়েছে সব কিছু বলবো এই ভিডিওতে। তার আগে ভিডিওটা কে কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাই দিবেন, because of আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। তো ফার্স্টে তো বলছি বার্থডে সেলিব্রেট করতে মাওয়া যাচ্ছি অ্যান্ড সাথে যাচ্ছে হচ্ছে এই যে আমার গ্যাং, সবাই তাদেরকে চিনে থাকেন, সো নতুন করে তাদের পরিচয় করাই দেওয়ার কিছু নাই। বাই the way, আজকে আমাকে একটু বেশি হ্যাপি লাগতেছে, রাইট? অ্যান্ড দেখেন আমরা মেয়েরা গাড়ির মধ্যে কি পরিমাণে সাজতেছি। আসলে মেয়ে জাত বলতেই সাজবে, ঢং করবে, এটা মানে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে যে ব্লাডের মধ্যে বসে গেছে যে ঢং করা হচ্ছে মেয়েদের একটা জন্মগত স্বভাবের মধ্যে পড়ে গেছে। এনিওয়েজ মেয়েরা এগুলো একটু করেই থাকবে। আমাদের ডেস্টিনেশনে পৌঁছাইতে আর মাত্র কয়েক মিনিট লাগবে। তো দেখেন আমরা কি দুষ্টামি করতেছি। ও মাই গড, আমি তো ভুলেই গেছিলাম ফেসবুক তো আবার রেস্ট্রিকশন করে দেবে। অলরেডি আমি রেস্ট্রিকশন খেয়ে বসে আছি। এনিওয়েজ তারপরে আমরা এই দুষ্টামি করতে করতে মাওয়ার দিকে অলমোস্ট পৌঁছে গেছি। ইউজুয়ালি আমরা যতবার মাওয়াতে গেছি ততবারই শখের হাঁড়িতে খাইছি, because of শখের হাঁড়িটা হচ্ছে মাওয়ার মধ্যে বেস্ট। তো আমরা থিঙ্ক করলাম যে আজকে আমরা অন্য একটার মধ্যে ট্রাই করবো অ্যান্ড দেখবো ওদের সার্ভিস কেমন হয়। অ্যান্ড then আমরা চুজ করি কুটুমবাড়ি। অ্যান্ড কুটুমবাড়ির ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর ছিল, পিকচার তোলার জন্য অনেক জায়গা ছিল, that's why ওইটা আমাদের চুজ করা। বাট হ্যাঁ, এখনও যারা মাওয়াতে যান নাই, ইভেন প্ল্যান করতেছেন যে মাওয়াতে যাবেন, তো তাদেরকে আমি বলবো আপনারা অবভিয়াসলি শখের হাঁড়িতে যাবেন। মেইনলি আমরা পিকচার্স আর ভিডিওস করার জন্য হচ্ছে এই কুটুমবাড়িতে আসছি, নয়তো আমরা কুটুমবাড়িতে চুজ করতাম না, আমরা কিন্তু শখের হাঁড়িতে যাওয়ার পাবলিক। এনিওয়েজ তো মেন কথায় চলে যায়। আসলে বার্থডেটা আমারই ছিল, কিন্তু আজকে বা কালকে না, এই বার্থডেটা ছিল আরও এক বছর আগের, মানে প্রিভিয়াস বার্থডে ছিল, মানে এক বছর আগের বার্থডে ট্রিট দিচ্ছি এখন। মেনলি আমার বার্থডে অলওয়েজ রামাদানের মধ্যে পড়ে, that's why আমি ওইরকমভাবে সেলিব্রেট করি না। তাও আমার ফ্রেন্ড কিন্তু ওই যে আমার বার্থডের সময় ওরা কিন্তু বাসায় কেক টেক গিফট টিফট নিয়ে আসছিল। এই বার্থডে ট্রিটের জন্য মুশফিক আমাকে অনেক পচাইছে গাইস, অনেক পচাইছে। ভার্সিটি গিয়ে দাঁড়াইতে পারি নাই, ফেসবুকের কমেন্ট বক্স, ইনবক্স, গ্রুপ, মানে এমন কোনো জায়গা নাই ও আমাকে ছেঁচড়া ফকিন্নি এসব বলে নাই। Okay, I'm just kidding. And ওদেরকে বললাম যে ঠিক আছে বল তোরা কোথায় ট্রিট নিতে চাস, তো ওরা বলছে যে মাওয়াতে গিয়ে ইলিশ খাবে। ফাইনালি ওদের ট্রিট দিতে পারছি অ্যান্ড এটা থেকে আমি উদ্ধার হইছি। খুব শান্তি লাগতেছে, মনে হচ্ছে মাথার উপর থেকে একটা বোঝা নেমে গেছে। এই তো আমাদের খাবার দাবারের পালা শুরু হয়ে গেছে। ভাই যত কথাই বলেন শখের হাঁড়ি best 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 ever ever.
সো এখানে হচ্ছে বেগুন ভাজা, তারপরে মাছের ভিতরে ডিম ছিল ওরা, তারপরে আরও অনেক ধরনের ভর্তা চাটনি পাটনি দিছে। বাট আমার কাছে নর্মালি ওই লাল টাইপের একটা ভর্তা আছে যে এটা অনেক মজা লাগছে। লাইক এটা পেঁয়াজ মরিচ ওইরকম কিছু দিয়ে বানানো হয়েছে probably, I am not sure. Basically আমরা দুপুরে লাঞ্চ করব বলে আমরা বাসা থেকে বের হই অ্যান্ড আমরা প্রপার টাইমে পৌঁছাই অ্যান্ড লাঞ্চও করতে পারি। তো এখানে সুমাইয়া আর অর্তি অনেক লাফাচ্ছে because Rithi just ওরই পিকচার উঠাচ্ছে, ওদেরকে সুন্দর করে পিকচার উঠাই দেওয়া হচ্ছে না, তো ওরা চিল্লাচ্ছে যে আমাদেরও পিকচার উঠায় দাও। অ্যান্ড then আমি গেলাম, I know that আমি অনেক সুন্দর পিকচার উঠাইতে পারি। তারপরে আমি আমার ফ্রেন্ডকে ফটোশুট করে দিচ্ছি অ্যান্ড আমার ফ্রেন্ডের চুলগুলো এত সুন্দর, মাশাআল্লাহ। লম্বা চুল দেখতে ভালো লাগে, বাট আমার নিজের না লম্বা চুল পছন্দ না সেটা বলবো না, বাট আমার কাছে মনে হয় যে বিরক্ত। এখন অনেকে বলবে যে আপনার তো চুলই না, এই জন্য আপনার ভালো লাগে না। আসলে আমার ভালো লাগে সবই, কিন্তু আমার আবার এত বড় চুল, আবার আমার মানুষের চুল দেখতে ভালো লাগে, কিন্তু আমার নিজের ক্ষেত্রে আবার এত বড় চুল একদমই পছন্দ না। Because যাদের অনেক বড় চুল তাদের অনেক টেক কেয়ার করতে হয়। ভাই আমি খুবই লেজি মানুষ, আমি জীবনেও চুলের টেক কেয়ার করি না, মানে আমার চুল এক কথাই হচ্ছে নিম গাছ, নিম গাছ যত্ন ছাড়া বড় হইলে হবা, না হইলে দেন আমরা একটা টঙ্গে এসে বসছি চা খাবো বলে। সো রিথি হচ্ছে কলা খাবে, that's why কলা নামানো হচ্ছে। রিথি বাসায় প্রচুর কলা খায়, ও কলা অনেক পছন্দ করে। অ্যান্ড মুশফিক আমাদের সবাইকে সব কিছু খাওয়াইছে। দেন আমরা ঘাট পাড়ে চলে গেছি, এখানে এখন আমরা লঞ্চে উঠবো। তো আমরা বলতেছিলাম যে কোন লঞ্চটাতে আমরা ওঠা যায়, অ্যান্ড এই যে লঞ্চটাতে ওঠার সময় অনেক মজার একটা ঘটনা ঘটছে। সো এই ভিডিওটা খুবই মজার, খুবই বিনোদন পাবেন দেখার পরে। ভিডিওটা আজকে আপলোড করতাম, because ভিডিওটা যদি দেই তাহলে এই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, এই জন্য আমি এই ভিডিওটা আপলোড করতেছি না। এই তো আমরা চলে আসলাম অ্যান্ড আমি রিথিকে জিজ্ঞেস করতেছি, ম্যাম আমি কি আপনাকে কিছু কোয়েশ্চেন করতে পারি? আমি সব কিছু এই টোটাল ভিডিওটা আমি আপলোড করব দু একদিন পরে, তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। মাওয়াতে অনেকবার যাওয়া হয়েছে, সো সব কিছু মিলিয়ে এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল অ্যান্ড ওই দিনটা সো ফার অনেক ভালো ছিল। লাস্টলি মিরপুরে এসে আমরা কেক কাটতেছি অ্যান্ড মুশফিক আমার জন্য কেক নিয়ে আসছে। So I am so excited and আমি খুব হাসতেছিলাম যে এটা হচ্ছে আগের বার্থডে। তো মুশফিক বলতেছিল ফকিরনি ফকিরনি কেক কাট, বার্থডে ট্রিট দিছিস আবার কথা কস। তো আমি মানে মনে মনে চিন্তা করতেছি আচ্ছা নেক্সট বার্থডে ট্রিট দিব আগামীতে, মানে এরকম, কজ এবারও আমার বার্থডে পড়বে আবারও রামাদানের মধ্যে, আর আমার বার্থডে হচ্ছে 27শে মার্চ। তো যারা আমাকে উইশ করছেন তাদেরকে অবশ্যই অবশ্যই অনেক দোয়া ভালোবাসা তাদের জন্য। আমাকে ভালো লাগে বলেই আমাকে উইশ করছেন। এনিওয়েজ অর্থি বলতেছে কি বার্থডে হইলো, ওদের কেক কেটে ওরাই খেয়ে ফেলতেছে, মানে আমি আর রিথি দুজনেই আগে নিজেদের মুখে কেক ঢোকায় ফেলছি। মুশফিক আর অর্থি বলতেছে আশেপাশে যে কেউ আছে ওরা দেখেই নেই, নিজেদের কেক নিজেরাই খেয়ে বসে আছে। আসলে আমরা বেশি দুষ্ট। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, না ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন যে নাওমি আপু আপনার ভিডিওস ভালো লাগে না। Yeah, that's it for today. ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ডেইলি ভ্লগে। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.